নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সমসা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত 24 ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টা ত্রিপুরার দক্ষিণ জেলায় মাঝারি বৃষ্টিপাত, ধলাই জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা দুর্বল ছিল। গত 24 ঘন্টা তাপমাত্রা দৃশ্যপাত। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি, ধলাই দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে কম এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 32.8 ডিগ্রি সেন্টিগ্রেড agartala তে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম খোয়াই ও গোমতী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 23.2 ডিগ্রি সেন্টিগ্রেড কমল। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার উত্তর জেলার এক দুই জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ 13ই আগস্ট 2024। ধন্যবাদ।